হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। এই যে ভিডিওর শুরুতেই দেখতে পারছেন আমার পাখি একটা কিন্তু মারা গিয়েছিল, তো যাই হোক আর একটা পাখি আবার আনছি, দুইজনের অনেক মিল। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা কি বলবো, এত পরিমাণ ধুলাবালি ভিতরে জমছে, বাইরেও মানে অনেক ধুলাবালি পড়ছে। তে ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিব। আর এই যে কর্নারে যে গাছটা আর্টিফিশিয়াল, এই গাছের ভিতরে মার্কারাস ভাসা করছে, তো ওইটাও পরিষ্কার নিব। এই কর্নারে একটা যাই আছে ফুলের টব, ওইটাও পরিষ্কার করব। তো যাই হোক, আগে রান্না করব, তারপরে পরিষ্কার করব। এই যে আজকে রান্না করব কলিজা ফেফড়া আর কি, এই যে গরুর যে কি বলে ওইটা থুরের মতো, বিসমিল্লাহ। এখন এগুলো আমি ফ্রিজ থেকে আগেই বের করে ভিজে রাখছিলাম, এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমার আপুদের ভাইয়াদের ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। তো যাই হোক, আমি এখন এগুলো ছোটো ছোটো করে টুকরো করে সুন্দর করে কেটে নিব। পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে একটু ওই যে হলুদ দিয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। ফেফড়া কলিজা এগুলো যতই আপনি নর্মাল পানিতে ধন, গরম পানি না করলে পারে কিন্তু ভিতরের ময়লা বের হতে চায় না। আর কলিজার ভিতরে প্রচুর ময়লা থাকে, তো এই যে হলুদ দিয়ে একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। দেখেন কত ময়লা বের হয়ে গেছে। এখন এই ময়লা পানিগুলো ফেলে দিয়ে ভালো করে আবার ধুয়ে নিব। আমি কলিজা ভোনা করা কিন্তু এর আগের ভিডিও দেখেছি, আবার আজকেও করতেছি।
কড়াইয়ে কিন্তু চুলায় আমি কড়াই দিয়ে দিছি, কড়াইয়ে কিন্তু তেলও অলরেডি দিয়ে দিছি। এখন এই যে মশলাগুলো থেতে করে নিতেছি, এলাচ, দারচিনি। যেহেতু আমি মানে মশলার গুঁড়ো ইউজ করব, গরম মশলার গুঁড়ো, এই জন্য এই মশলাগুলো একটু কম দিলাম। কয়েকটা লবঙ্গ দিলাম, জাস্ট তেলে একটু হালকা ভেজে নিয়ে তারপরে যে একটুখানি জিরা দিয়ে দিলাম। আর এই যে তেলের ভিতরে আমি আলুগুলো একটু ভেজে নিব, আলু আর রসুন। ফ্রিজ থেকে যে আদা, রসুন, জিরা আর কি পেঁয়াজ ব্লেন্ডার করে রাখা ছিল সেগুলো বের করলাম, এগুলো বেশি করে দিয়ে দিব। সাথে সাথে আমি ভিতরে রাখলাম, না হলে আমার মনে থাকে না। এই যে এই বাটা ঘষার মানে ইয়েগুলো বের করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায় বাইরে রাখলে, তে মনে থাকে না দেখে সাথে সাথে আমি ফ্রিজে ঢোকাইলাম। আর আজকে কলিজা ভুনা এত পরিমাণ ঝাল দিব যে আমার আব্বা আসছে, সে বলে খালি মিষ্টি মিষ্টি লাগে নাকি তরকারি, এই জন্য আজকে প্রচুর ঝাল দিয়ে দিলাম। আর কি মরিচের গুঁড়া যা ছিল সব দিয়ে দিলাম, ধনের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, ঝাল এত দিব আজকে। তো যে মশলার মধ্যে কলিজাগুলো দিয়ে দিলাম, কলিজা ফ্যাপসা এখন ভালো করে কষিয়ে নিব। তরকারিটা অলরেডি আমার হয়ে গেছে, পুরো ভিডিও দেখাতে পারিনি। কালারটা অনেক সুন্দর হয়েছে, জাস্ট ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এখানে আছে আতপ চাল, অনেক দিন হয়ে যায় খাওয়া হয় না, তে ভাবলাম আজকে একটু ভিজে রাখি পিঠা বানানোর জন্য। বিশেষ করে পিঠা বানানো আমার এত বিরক্ত লাগে, অনেক প্যারা লাগে, এই জন্য পিঠা আমি বানাই না বা পোলাপান খায় না। মিষ্টি জিনিসটা আমাদের ফ্যামিলি কমই পছন্দ করে।
করলাম চালগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখি কি পিঠে বানান যায়, এই জন্যে ভিজে রাখলাম। চালগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজে রাখলাম। এটা কিন্তু বিকেলবেলা তে ভাবলাম যে একটু ব্লেন্ডার করে নেই, চালগুলো অনেক সুন্দর ভিজে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ব্লেন্ডার হয়েছে, একদম সেম টু সেম, পাতলাও হয় নাই ঢিলও হয় নাই। যেহেতু আমি তেলের পিঠা বানাবো, পারফেক্টভাবে ব্লেন্ডার হয়ে গেছে। এর ভিতরে আর কিচ্ছু দিতে হবে না, শুধু একটুখানি ময়দা দিব যাতে পিঠাটা একটু নরম সফট হয়। যে একটুখানি ময়দা ছিল আমি সবগুলো দিয়ে দিলাম। ঘরে চিনি আছিল, সব চিনি দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভালো করে আমি সাথে একটু কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরে দিলে কিন্তু গ্রানটা অনেক সুন্দর আসে। আর এই যে পারফেক্টভাবে আমার কিন্তু গোলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পিঠাটা দিলাম, কেমন হয় জানি না। তো যাই হোক, প্রথম পিঠা বেশি ফুলে নাই। তারপরে দ্বিতীয় পিঠাটা দিলাম, ফুলতে গিয়ে আবার হট খাইলো, আচার খাইলো। যাই হোক, এটাও বেশি ফুললো না। তারপরে পিঠাটা একটু ফুলছে, তে আমি আবার পাইনি আর একটু পানি দিয়ে দিছি, একটু পাতলা হয়ে গেছে।
পাতলা হওয়ার কারণে কিন্তু পিঠাটা একদম নষ্ট হয়ে গেছে। তো রাগ করে আর পিঠা বানানি, মানে আটাগুলো ফ্রিজে রেখে দিছি, বানাই নেই। তো এখন চলে যেতেছি বিকেলবেলা একটু ছাদে। ছাদে কি বলবো, প্রচুর রোদ। আর এই যে পাশের বিল্ডিংয়ের বিড়ালের সাথে আমার অনেক বন্ধুত্ব, আর ভিডিও কিন্তু অনেক আছে। তো আমাকে দেখে মানে ফুচি পারতেছে। তো বললাম যে আয় এখানে, তো জানলা দিয়ে লাফ দিয়ে চলে আসছে কিন্তু। তো যে গাছগুলো মাশাআল্লাহ 2 দিন বৃষ্টি হওয়ার পরে এখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা। আর কি বলবো, চারতলার কয়েকটা ভাড়াটের পোলাপান আছে, পোলাপানগুলো আমার মানে ফুল ফুটতেই দেয় না, সব ছিঁড়ে ফেলে। আর এই যে নতুন গাছে কত সুন্দর ফুল ফুটছিল, সব ছিঁড়ে ফেলছে। আর এই যে এই গাছটার দুইটা ডাল বের হয়েছিল, একটা ডাল ভেঙে ফেলছে। যাই হোক, আমি থাকি নিচতলায়, গাছ হলে চারতলায়, চারতলার ভাড়াটেরা অনেক ডিস্টার্ব করে পোলাপান। তো করার কিছু নাই, যেহেতু আমার নিজের বাসা না, ভাড়া বাসায় থাকি, সবারই অধিকার আছে। যদি বলে কে ছিঁড়ছে কে জানে, তে করার কিছু নাই। এই যে বিড়ালটা কিন্তু চলে আসছে আমাদের ছাদে। ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।